Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা লতার ডিজাইন দেখাতে চলে আসলাম। প্রথম লাইনে আমি ঘর নিব একটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে তিনটা ঘর বাড়াবো এবং 4 নম্বর লাইনে 4 নম্বর ঘরে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর আবারও ঘর করে নেব তিনটা। দ্বিতীয় নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 7টা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর তিনটা ঘর নিব এবং তিনটা ঘর গ্যাপ দিয়ে আবারও তিনটা ঘর নিব। 3 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 9টা। এরপর 4 নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে বাড়িয়ে মোট ঘর নেব তিনটা, মাঝখানে 5টা ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নেব তিনটা। 4 নম্বর লাইনে মোট ঘর হলো 11টা। এরপর 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মাঝখানে সবগুলো ঘর গ্যাপ যাবে। এরপর 6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নেব তিনটা। এরপর 5টা ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নেব তিনটা। এরপর 7 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নেব, তিনটা ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর তিনটা ঘর নেব। 8 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে তিনটা ঘর নিব, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও তিনটা ঘর নিব এবং লাস্ট লাইনে গ্যাপ ঘর বরাবর একটা ঘর নিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর লাল সুতোর কাছে চলে যাব 3 নম্বর লাইনে। দর্শক কোথাও না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। 3 নম্বর লাইনে চলে গেলাম। 3 নম্বর লাইনে চলে গিয়ে মাঝখান ঘর বরাবর ঘর করে নিব একটা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানের ঘরটা রেখে দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিয়ে নিব পরপর তিনটা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নেব দুইটা। 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর ঘর নেব দুইটা। গ্যাপ ঘর সহ মোট ঘর নিলাম 3 নম্বর লাইনে 5টা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে 4 নম্বর লাইনে মোট ঘর নেব তিনটা। এরপর লাস্ট লাইন, লাস্ট লাইনে বামে ও ডানে একটা ঘর গ্যাপ দিয়ে মাঝখান ঘর বরাবর ঘর নিব একটা। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজ।